আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্পেনের একটা দ্বীপ যার নাম হচ্ছে মায়োর্কা। সে মায়োর্কার একটা বিচের পাশে আমি দাঁড়িয়ে আছি এবং আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলবো opportunity Card নিয়ে। আপনারা জানেন যে opportunity Card আপনাদের জন্য, যারা বাংলাদেশি প্রফেশনাল আছেন, যারা জার্মানিতে এসে জব করতে চান, জার্মানিতে এসে যারা জব সার্চ করতে চান, তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটির নাম। তো এই যে opportunity Card, আপনি যদি bangladesh থেকে জার্মানিতে opportunity Card নিয়ে আসতে চান তাহলে সেটার একটা ওয়েটিং পিরিয়ড আছে। কিছুদিন আগে যখন opportunity Card চালু হইলো তখন কিন্তু কোনো ওয়েটিং পিরিয়ড ছিল না। আপনি যখন অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতেন, আপনি জাস্ট 1 মাস বা 2 মাসের মধ্যে একটা ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেন, ভিসা ইন্টারভিউ দিয়ে opportunity Card নিয়ে জার্মানিতে চলে আসতেন। পরে মাঝখানে যে জিনিসটা হইলো, তারপরে কিন্তু সেই অপরচুনিটি কার্ডের সময়টা মানে একটা ওয়েটিং পিরিয়ড সেখানে বসায় দেওয়া হয়েছে, সেটা কিন্তু 1 বছর ছিল মিনিমাম এবং 1 বছরের উপরে। কিন্তু রিসেন্টলি ভালো খবর যেটা, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য সেই অপরচুনিটি কার্ডের ওয়েটিং পিরিয়ড কিন্তু আরেকটু কমানো হয়েছে। কিভাবে? আগে সেটা ছিল 1 বছর 12 মাস থেকে তার উপরে, বর্তমানে সেটা করা হয়েছে 6 মাস থেকে 12 মাস। ঠিক আছে, তার মানে কি ওয়েটিং পিরিয়ডটা কিন্তু আপনার একটু কমানো হয়েছে। সো আমি বিলিভ করি যে এই যে সুযোগটা 6 মাস যে আপনাকে ওয়েট করতে হবে, এটা আমি খুবই ভালো একটা সুযোগ আপনাদের জন্য দেখি। Because আপনি যদি opportunity Card নিয়ে জার্মানিতে আসতে চান, আপনাকে অবশ্যই এখানে এসে একটা জব ফাইন্ড আউট করতে হবে, জব খুঁজতে হবে। সো এই 6 মাস সময় আমি নিজেকে প্রিপেয়ার করার জন্য ব্যবহার করব এবং আমি যেন জার্মানির যে জব মার্কেট, সেই জব মার্কেটে আমি জার্মানিতে এসে যেন আমি একটা জব খুঁজে পেতে পারি, জব মার্কেটের জন্য আমি ফিট করব নিজেকে, সেই সময় সেই কাজ আমি ব্যবহার করবো এই 6 মাস সময়। তো এটাই আপনাদেরকে জাস্ট একটু জানানো ছিল যে ওয়েটিং পিরিয়ড যেটা অপরচুনিটি কার্ডের জন্য, সেটা জার্মানিতে সেই ওয়েটিং পিরিয়ড অ্যাকচুয়ালি কমানো হয়েছে। আগে ছিল 12 মাস থেকে উপরের দিকে, এখন সেটা করা হয়েছে 6 মাস থেকে 12 মাস। এটা অবশ্যই আমাদের জন্য একটা গুড নিউজ। তো আপনারা যারা opportunity Card নিয়ে জার্মানিতে আসতে চান, অবশ্যই আপনার অনলাইনে একটু রিসার্চ করবেন। খুব স্ট্রেট ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন প্রসেস। কারোর যদি সহযোগিতা লাগে, একজন মেন্টর লাগে, অভিজ্ঞ মেন্টর, তাহলে অবশ্যই আপনার জবস টু জার্মানির কাছে আসবেন। আমরা আছি আপনাকে হেল্প করার জন্য, আপনাকে গাইড করার জন্য। পরে ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন সবাই। টিল then, আল্লাহ হাফেজ।